বিশেষ করে যারা নতুন বিবাহ করছেন না ভাই, তারা দুটো ইলিশ খায়েন, কামে লাগবে। আপনি বউরও খাওয়ান, আপনিও খান। নতুন বিবাহ যারা করছে তারা ইলিশ মাছ খেলে উপকার আছে। বাকিটা বললাম না, আপনি একটু বুঝে নিয়েন ভাই।
হ্যাঁ ভাই, ঠিক আছে, কথাটা রাইট ভাই।
হ্যাঁ, রাইট কথা। তাহলে আমি নিজের থেকে একটা কথা বলি, আমার আত্মীয় স্বজনের ভিতরে নদীতে মাছ ধরে আর সাগরও যায় মাছ ধরে, তারা ডেলি ইলিশ খায়, এক সপ্তাহ পর্যন্ত থাকতে পারে না, তবে আর দেখতে পারি না। ঠিক আছে, এটুকুই বললাম। আল্লাহ বাকিটা আপনারা একটু বুঝেন না ভাই, আসল কথাটা কি। প্রচুর ইলিশ খান আর আপনার দেহটা ভালো রাখেন। বেশি বেশি ইলিশ খাইলে হার্ট ভালো থাকে।
আসসালামু আলাইকুম শরীফ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। এই তো আলহামদুলিল্লাহ।
শরীফ ভাই, আজকে ইলিশের বেচা কিনা কেমন চলছে?
বেচা কিনা কম, কাস্টমার কম, মাছ বেশি।
আচ্ছা, মাছ বেশি কাস্টমার কম, কারণটা কি? কাস্টমার কম থাকার কারণটা কি ভাই?
কাস্টমার কম হলে দাম একটু বেশি ছিল, এই ভয়ে আসে না।
হ্যাঁ ভাই, আসে না,
কিন্তু আজকে দাম কমছে, আজকে আসে না,
আজকে দাম কমছে কিন্তু আজকে আসে নাই।
আজকেই আসে না। হ্যাঁ,
আচ্ছা, আজকে কেমন দাম কমছে ভাই? দাম?
আজকে কেজিতে 300-400 টাকা কমে আছে গা।
আচ্ছা, আপনার কাছে যে এই যে দেখা যাচ্ছে ঢাকাতে অনেক বড় বড় যে ইলিশ মাছগুলো সাজিয়ে রাখছেন, এই ইলিশ মাছগুলো কোন জায়গা থেকে আনা?
চাঁদপুরের মাছ,
চাঁদপুরের। চাঁদপুরের এক একটা হ্যাঁ,
সবাই চাঁদপুর চাঁদপুর বলে, চাঁদপুরের মাছ কখনো ঘোলা হয় না, চাঁদপুরের মাছ কখনো লেজের বগলে লাল হয় না,
গোলা হয় না। আচ্ছা, আপনার হাতেও তো দেখতেছি একটা অনেক বড় একটা ইলিশ মাছ।
মেহেন্দির মতো লাল টকটকে হয় না।
আচ্ছা, গোলা হয় না, চাঁদপুরের মাছ হয় মোটা।
চাঁদপুরের মাছ হয় মোটা আর লাল হয় না, এটা খেয়াল রাখবেন, তাহলে হবে।
আচ্ছা শরীফ ভাই, এক একটা ওজন কতটুকু আছে?
আজকে এক কেজি 300-400 গ্রাম করে আছে।
আচ্ছা, এই মাছটা আছে বাজারে কত করে বিক্রি করতেছেন আপনি?
আজকে বাজার 1750।
1750।
শর্ত হলো কি, ভিডিও দেখে আসলে আরো 50 কম,
ভিডিও দেখে আসলে
আরো 50 কম।
আরো 50 টাকা কম।
হ্যাঁ,
ভাই, যদি ভিডিও দেখে যদি কেউ যদি আপনার কাছে অর্ডার করতে চায় মাছ, তারা কিভাবে অর্ডার করবে?
তারা যদি কেউ প্রবাস থেকে এসে বলে, ফোন দেয় যে ভাই রংপুর যাবে, চট্টগ্রাম যাবে, যেখানেই যাক, সিলেট যাক, যেখানেই যাক, কুরিয়ারতে পাঠা দিব মাছ, কুরিয়ার সার্ভিসে পাঠা দিব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, কোরিয়ার সার্ভিসে পাঠিয়ে দিবেন। এখনই বড় সাইজের ইলিশ মাছগুলো।
দেন না, আপনি বাপ মার জন্য একটু খাওয়ান না, আত্মীয় স্বজন আছে, বন্ধু বান্ধব আছে, সিজনের একটা মাছ, এই টেস্টের মাছ পাবেন কোথায়?
হ্যাঁ
সিজন চলে গেলে স্বাদ আর পাইবেন না, পাইবেন না।
হ্যাঁ, তা তো ঠিকই না।
এক, আর ইলিশ মাছ খাওয়া অনেক উপকৃত একটা মাছ। ইলিশে প্রচুর পরিমাণ আমিষ আছে, ঠিক আছে।
নতুন বিয়া করছেন।
নদীর পাঙ্গাস খেলে হার্ট ভালো থাকে, সুস্থ থাকে। ইলিশ বেশি খেলে হার্ট সুস্থ থাকে।
আস্তে আস্তে পাকেট খেলে।
আপনি ইলিশ খাওয়া ছেড়ে দিলেন কেন? আপনি অ্যালার্জি ডরান, অ্যালার্জি ডরান, আর অ্যালার্জি ডরান না, ইলিশটা খান, ঠিক আছে। ইলিশটা খান, আল্লাহর উপর ভরসা করে আপনার শরীরটা সুস্থ থাকবে। আর ইলিশ না খান, ইলিশের তেল না খান, তাহলে শরীরে অনেক রোগ দেখা দিবে। মানুষের শরীরের জন্য প্রচুর এনার্জি কাজ করে ইলিশ মাছ। চাঁদপুরের মাছ কখনো লাল হয় না, সাগরের মাছ লাল হবেই হবে, লাল হবেই হবে।
কারণটা কি লাল হবে? কারণটা কি ভাই?
লাল ওইটা লবণের মাছ, চিটাগাংয়ের মাছ, এই জন্য লাল হয়, এই জন্য লাল হয়।
হ্যাঁ।